Murshidabad মানেই অনেকেরই মনে আসে এই জেলার ছানা বড়ার নাম। তাই রাহুল গান্ধীকে এই জেলার বিশেষ মিষ্টি ছানাবড়া উপহার দেওয়ার জন্য দশ কিলো ওজনের ছানাবড়া তৈরি করে রাহুল গান্ধীর হাতে তুলে দিলেন এক ব্যক্তি। কান্দির গোকর্ণতে সকাল থেকে অপেক্ষা করার পর প্রবেশ করে রাহুলের ন্যায় যাত্রা। রাহুলকে দেখতে পেয়ে খুশিতে উন্মাদনা হয়ে ব্যাপক ভিড়ের মধ্যে পড়েও রাহুল গান্ধীর হাতে নিজের হাতে তৈরি করা দশ কেজি ওজনের ছানাবড়ার হাঁড়ি তুলে দিলেন এক মিষ্টি বিক্রেতা।
এটা ওয়েট আছে দশ কেজি। ছানা বড়াটা আমার দোকান থেকে দেওয়ার কথা ছিল। আমার দোকানে দু হাজার নয়ে এসেছিলো, দু হাজার হ্যাঁ চোদ্দোতে এসেছিলো। তো এবারেও মনে করেছিলাম আসবে, সব কিছুই রেডি করে দিয়েছিলাম, নামার সুযোগটা পাইনি বলে আমি এইখানে দিতে এসেছি।
Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।